আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 14/12/2024। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিদিন টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা, আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিন টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিও শেয়ার করে দেন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা বাড়াইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেব মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়া মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়া মানি এক্সচেঞ্জ দিচ্ছে 28 টাকা 15 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মালদ্বীপের রুপিয়া। বন্ধুরা, মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন 7 টাকা 80 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো জর্ডানের একদিনের আপনারা পেয়ে যাবেন 168 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো কাতারের রিয়াল। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে 34 টাকা 48 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 409 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 34 টাকা 14 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেন্টস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেন্টস এক্সচেঞ্জ দিচ্ছে 333 টাকা 11 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন 33 টাকা 08 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের ওমানের টাকা রেট। বন্ধুরা, ওমানের ভিতরে আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা 05 পয়সা। মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা। পুরুষোত্তমকান্দি এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা। লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা। জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা। বন্ধুরা, এখন জানি যে মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলার আপনারা পেয়ে যাবেন 124 টাকা 06 পয়সা। সিঙ্গাপুর 1 ডলার আপনারা পেয়ে যাবেন 92 টাকা। কানাডা 1 ডলার আপনারা পেয়ে যাবেন 86 টাকা। ইতালিয়ান 1 ইউরোতে আপনারা পেয়ে যাবেন 132 টাকা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।